নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সব ভালোই আছেন। এটা হলো গতকাল রাত্রের ভিডিও, মানে এই শনিবার রাত, এখন প্রায় 9টা 9:30 বাজে। মাঠ পুরো উপচে পড়ছে ভিড়ে এবং তার সাথে সাথে চলছে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভীষণই মনোরম অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক, মাঠে এত ভিড় থাকা সত্ত্বেও কিন্তু আমায় তাড়াতাড়ি বেরোতে হয়, কারণ আমার বাড়ি একটু দূরে। তো গতকালকে বেরিয়ে গেছিলাম একটা স্টেশন, তো এখন আজকে বাড়ি নয়, যাবো এক বন্ধুর বাড়িতে, আছে কালী পুজো। দাদারা যথারীতি আমাকে দেখে শুরু করে দিয়েছে যে হ্যালো বন্ধুরা চলে এসেছি, এই বলে পেছনে লাগতে শুরু করেছিল। তো এটা তো গেল বাইরে ঢোকার সময়টা। দেখুন ভেতরে ঢুকতে ঢুকতে সবার কি রিয়াকশান।
বন্ধুরা করতে করতেই আসছে।
বলো। এখন বাজে রাত প্রায় 11টা 10-15 হবে। তাই পুজোতেও বসে গেছিলো এবং অনেকের খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। তো আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর সাজিয়েছে মাকে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আসবো না আসবো না করে তাও চলে আসতেই হলো। আসলে মা টানলে কি কখনো সেটা উপেক্ষা করা যায়? তো আপনাদের একটু দেখাই চারিদিকটা কেমনভাবে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। মানে বাড়ির কর্তি কিন্তু ইনি, এই হলো রিঙ্কি, এর বাড়িতেই কিন্তু আজকে পুজো। এদিকে দেখুন সবাই খেতে বসে গেছে কেমন। এগুলো সব হচ্ছে সব দাদারা খেতে বসেছেন এবং কিছু দিদিরা বান্ধবীরা সব খেতে বসে গেছে। তো আমাকে ফেলে রেখে সবাই বসে পড়েছে বলে সবাই একটু বলছিল যে দেরি করলি কেন, কিন্তু আমার তো কাজটা ছিল, কাজটা না করে তো যেতে পারতাম না। এই দেখুন এক এক করে সবাইকে কিন্তু মোটামুটি আমি ক্যামেরাতে নিয়ে নিয়েছি। এরপরেই শুরু হয়ে গেছিলো আরতি, আর আরতি দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন কি সুন্দরভাবে আরতিটা হচ্ছে। সবাই মোটামুটি কিছু না কিছু কাজে ব্যস্ত। এই যে দুজনকে একসঙ্গে পাওয়া গেছে, শুভ্রসন্ধ্যা আর রিঙ্কি, মানে বাড়ির কর্তা আর গিন্নি। আর এই পুচকেটাকে দেখুন ঠান্ডার মধ্যে জড়সড় হয়ে একদম চাদরের মধ্যে ঢুকে গেছে, চেনার উপায় নেই একদম। যাই হোক, চলছিল পুজো এবং আরতি, সবাই কিন্তু দাঁড়িয়ে সেটা দেখছিল। সমস্ত বন্ধুরা যখন একসাথে হয় তখন যেটা না করলেই নয় সেটা হলো ছবি তোলা। এগুলোই তো থাকে বলুন স্মৃতি হয়ে। তো ঝটপট করে আমরা কিন্তু সবাই মিলে ছবি তুলে নিয়েছিলাম, কারণ সবাই অনেক আগে এসছে, এটা সব খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলো। এই হলো আমাদের এক দাদা শুভময়দা, যিনি প্রথম থেকে আমার পেছনে লেগেছেন। হ্যালো বন্ধুরা এসে গেছে বলে কথাগুলো শুনুন।
কত কাজ করছো প্রমাণ রাখছো, আমি বলে দেবো, আমি বলবো তুমি অনেক কাজ করেছো।
নমস্কার বন্ধুরা, আমি এই পঞ্চপ্রদীপ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, অনেক কাজ করেছে দাদা।
এরপর কিন্তু আমিও খেতে বসে গেছিলাম, কারণ অলরেডি এখন প্রায় 12টা বেজে গেছে। তো যাই হোক, বেশি কিছু খেতে পারিনি। আর এই হলো এনাদের মেয়ে, পুরোপুরি গিন্নি হয়ে গেছে একদম, কেউ বলবে? যাই হোক, সেই আবার দাদাকে দেখুন কাজ করে যাচ্ছে এবং আমাকে দেখেই একই রকমভাবে শুরু করে দিয়েছে।
আসার পর থেকে আমি এতটুকু দাঁড়াতে দেখিনি, সারাক্ষণ কাজই করে গেল, কাজই করে গেল, শুধু কাজ করছে। আর এই এক দাদা কোনো কাজই করে না, শুধু হেসেই চলেছে।
হ্যালো বন্ধুরা,
বেগরি তান্ত্রিক।
এই তো বর দেখাবে কিরকম, দেখো।
আর এদিকে দেখুন বাচ্চাগুলো সমস্ত একটা ঘরের মধ্যে বসে বসে কীরকম ঠান্ডার মধ্যে আড্ডা দিচ্ছে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। তাই সবাইকে আস্তে আস্তে বাই করে আমি কিন্তু বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। তখন প্রায় 12:45 বাজে। তো যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।